প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, পবিত্র জুমার দিন আজকে একটি ছোট্ট একটি বিষয়ে আলোচনা করার আশা করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আমরা অসংখ্য নিয়ামতের মাঝে আছি, অসংখ্য নিয়ামত। এ নিয়ামতের মাঝে একটি নিয়ামত হচ্ছে আমরা প্রত্যেকেই আমাদের মনের সুখ দুঃখের বিষয়গুলো নিয়ে কারো না কারোর সঙ্গে আমরা শেয়ার করে থাকি, কাউকে না কাউকে আমরা আমাদের মনের কথা, দুঃখের কথা বলে থাকি, আর তাকে আমরা বলি বন্ধু। বন্ধু থেকে কিন্তু আমরা কেউই মুক্ত নয়, আমরা প্রতিটি মানুষই কিন্তু বন্ধুত্ব স্থাপন করে রেখেছি। একজন ছোট বাচ্চা, সেও কিন্তু তার সমবয়স্ক বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করে, যদিও মাঝে মাঝে মারামারি করে, কিন্তু একটু পর আবার তার সঙ্গে খেলাধুলা করে। আমাদের মাঝে যুবক ভাইরা, তারাও কিন্তু বন্ধুত্ব স্থাপন করেছে। তারা কিন্তু কখনো বয়স্ক মানুষের সঙ্গে চলাফেরা করে না, তাদেরকে দেখা যায় তাদের সমবয়স্ক ছেলেদের সঙ্গেই চলাফেরা করে। আবার যারা বয়স্ক তারা কিন্তু কখনো অল্প বয়স্ক লোকদের সঙ্গে চলাফেরা করে না। যারা আমাদের মুরব্বী, যারা আমাদের চাচা দাদা, তারা কিন্তু তাদের সমবয়স্ক মানুষের সঙ্গেই চলাফেরা করে। তাদের দুঃখ কষ্ট বেদনা সব কিছুই কিন্তু পরস্পর ভাগাভাগি করে নেয়। এটাই হচ্ছে বন্ধু। এই বন্ধু যাকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করলাম, সে যদি ভালো হয়ে থাকে তাহলে তার মাধ্যমে আমি যেমন এই পার্থিব জীবন উপকৃত হব, ঠিক তেমনই অনন্তকাল ওপারে পরকালেও আমি তার মাধ্যমে উপকৃত হব। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সেজন্যে যুগ যুগে যত নবী রাসূল এসেছে, সমস্ত নবী রাসূলদেরই একটা দোয়া ছিল যে আল্লাহ আমাকে ভালো ব্যক্তির বন্ধু বানিয়ে দিও। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেন, রব্বি হাবলি হুকমাও ওয়ালহিকনি বিস-সালিহিন, হে আল্লাহ আমাকে তুমি হিকমত দান করো এবং ভালো ব্যক্তিদেরকে তুমি আমার বন্ধু বানিয়ে দিও। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে বলতেন, তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে বলতেন, আল্লাহ আমাকে তুমি মুমিন অবস্থায় মৃত্যু দিও এবং সৎ ব্যক্তিদের সঙ্গী বানিয়ে দিও। আমার প্রাণপ্রিয় ভাইরা, আজকে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। যে নামাজি বেনামাজিকে বন্ধু হিসেবে বানানোর কারণে সেও একদিন বেনামাজি হয়ে যাচ্ছে। আমার যে বোন, আমার যে মা পর্দা করত, আজকে পর্দাহীন মেয়েদের সঙ্গে, বন্ধুত্ব স্থাপন থাকার কারণে সেও এক সময় পর্দাহীন হয়ে পড়ছে। তাই বন্ধু হিসাবে যাকে আমরা গ্রহণ করব অবশ্যই সে ভালো হতে হবে। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের জন্য আদর্শ। তিনি নবী হয়েছেন 40 বছর বয়সে, কিন্তু তার 40টি বছর অতিবাহিত হয়েছে অন্ধকার যুগে, জাহেলিয়াতের যুগে, যে যুগে জেনা করা ছিল স্বাভাবিক ব্যাপার, যে যুগে অন্যায় অনাচার করা ছিল স্বাভাবিক ব্যাপার, যে যুগে মদ পান করা ছিল একেবারে নিত্য নৈমিত্য ব্যাপার। কিন্তু বিশ্ব নবী কখনো তার সংস্পর্শই যান নাই। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অন্ধকার যুগে তিনি এমন ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন, তারাও কখনো জেনায় লিপ্ত হয় নাই, তারাও কখনো মদ খায় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি জাহিলিয়াতের যুগ পেয়েছি প্রায় 36 বছর। এই সময়ে আমার চোখের সামনে জেনা হয়েছে, আমার চোখের সামনে কত মানুষ মদ খেয়ে রাস্তায় পড়ে থেকেছে, কিন্তু আমি কখনো জেনায় লিপ্ত হই নাই, আমি কখনো মদ পান করি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলেন। যখন নবী হয়ে গেলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তাওহীদের দাওয়াত নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন। বললেন, ইয়া ইবনে কুহাফা আনা নাবিয়্যুন মুরসালুন, আমি হচ্ছি নবী রাসূল, হাল আনতা তুমিন, তুমি কি ঈমান আনবে না? ফাকাল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমান বিলা উরাদ্দিদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আপনার প্রতি ঈমান আনলাম কোনো প্রকার সন্দেহ ছাড়াই, কোনো প্রকার প্রশ্ন ছাড়াই, কোনো প্রকার প্রশ্ন নেই কেন আপনি নবী, কি জন্য আপনি নবী, কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন সন্দেহ সংশয় ছাড়াই ঈমান আনলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভালো ব্যক্তি বন্ধুর কাছে এসে ঈমানের কথা বললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আমি যখন ঈমান এনেছি মুহাম্মাদের হাতে আমারও দায়িত্ব রয়েছে, আমি তো তার বন্ধু, আমারও দায়িত্ব রয়েছে এই কাজে সহযোগিতা করা। তাই তিনি মক্কায় তালাশ করা শুরু করলেন। তার চোখে পড়ে গেল মক্কা সবচাইতে সুন্দর যুবক ধনসবান ব্যক্তির ছেলে ওসমান ইবনে আফফান। ওসমান আফফানের কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ইয়া ইবনে ওসমান, ইয়া ইবনে আফফান, হে আফফানের ছেলে ওসমান, আমি ঈমান এনেছি আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের প্রতি, তুমি কি ঈমান আনবে না? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের হাত ধরে ইসলাম আনলেন। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজলেন, পেয়ে গেলেন সাদ ইবনে ওয়াক্কাস। সাদ ইবনে ওয়াক্কাসের কাছে বললেন, আমি ঈমান এনেছি আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের ওপর, তুমি কি ঈমান আনবে না? সাদ ইবনে ওয়াক্কাস ঈমান আনলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে। ঐতিহাসিকরা উল্লেখ করেছেন যে 10 জন সাহাবী কেরাম জান্নাতে সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন, এই 10 জনের মধ্যে 6 জনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল তার এই প্রিয় বন্ধুকে নিয়ে একদিন উহুদ পাহাড়ের উপর উঠেছেন। সঙ্গে ওসমানও আছে, ওমর ইবনুল খাত্তাবও আছে। উহুদ পাহাড় নড়াচড়া করা শুরু করে দিয়েছে। فقال النبي صلى الله عليه وسلم يا أهود اثبت، يا أهود اثبت، فإنما عليك نبي وصديق وشهيدان। এ উহুদ পাহাড়, তুমি কেন নড়াচড়া করছো? তুমি জানো না তোমার ওপর নবী উঠেছে, তোমার ওপর আবু বকর উঠেছে, তোমার ওপর ওসমান ওমর উঠেছে। উহুদ পাহাড় নড়াচড়া বন্ধ করে দিল। বুখারী শরীফের হাদিস। ভালো বন্ধুর পরিচয় দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে বসে রয়েছেন। সাহাবে কিরামরা অপেক্ষায় করছেন কি যেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এক এক করে প্রশ্ন করা শুরু করলেন। প্রথম প্রশ্ন করলেন, ফাইয়ুকুমুল ইয়াউমা মিনকুম আসবাহা সাইমান, তোমাদের ভিতর এমন কি আসো যে আজকে রোজা রাখা অবস্থায় ফজরের নামাজ পড়েছ? পুরা মসজিদ বড় বড় সাহাবে কিরাম রয়েছে, স্তব্ধ। মসজিদের ভিতর থেকে কোনো প্রশ্ন আসে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রিতে রোজা রাখার নিয়ত করতে পারি নাই, তাই রোজা রাখা অবস্থায় উঠতে পারি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতে রোজা রাখা নিয়ত করেছিলাম আর আমি রোজা রাখা অবস্থায় নামাজ আদায় করেছি। ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইয়ুকুমুল ইয়াউমা মিনকুম আদা মারিদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় প্রশ্ন করলেন, তোমাদের মাঝে এমন কি আছো যে আজকে রোগীর সেবা করেছো, রোগীর খোঁজ খবর নিয়েছো? মসজিদের সকল সাহাবে কেরাম স্তব্ধ, কেউ কোনো উত্তর দিচ্ছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এইমাত্রই সালাম ফিরিয়া মসজিদের ভিতর বসেই রয়েছি, বের হওয়ার তো একটু সময় পাইলাম না, সুতরাং কেমনে করে আমরা রোগীর সেবা করব? ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোগীর সেবা করেছি। সাহাবে কেরাম স্তব্ধ, কেমনে করে সম্ভব? قال أبو بكر الصديق رضي الله تعالى عنه لما استيقظت من النوم فعلمت أن أخ عبد الرحمن بن عوف مريض। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি ঘুম থেকে উঠলাম তখন জানতে পারলাম আমার ভাই আব্দুর রহমান ইবনে আউফ অসুস্থ। ফাজআলতু তারিqi ইলা বাইতি আব্দুর রহমান ইবনে আউফ, এরপরে মসজিদে আসার রাস্তাটা আমি আব্দুর রহমান ইবনে আউফের বাড়ির দিকে করে নিলাম। আব্দুর রহমান ইবনে আউফের বাড়িতে গেলাম, তার খোঁজ খবর নিলাম, তার সেবা যত্ন করলাম। সুম্মা জিইতু ইলাল মসজিদ ফাসাল্লাইতু ফিহা, এরপর ডাইরেক্ট মসজিদে এসে নামাজ আদায় করে নিয়েছি।
ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইয়ুকুমুল ইয়াউমা মিনকুম তাসাদ্দাকা বিসাদাকাতিন, তোমাদের মাঝে এমন কি আছো যে আজকে সদকা করেছো, দান করেছো? মসজিদে সকল সাহাবী কেরাম স্তব্ধ, কেউ কোনো উত্তর দিচ্ছে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম ফেরানোর আমাদের মাঝে এক ঘন্টা অতিক্রম করনি, আমরা মসজিদ থেকে বের হই নাই, কেমনে করে আমরা দান সদকা করব? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সদকা করেছি, দান করেছি। মসজিদ ভরা, সাহাবে কেরাম স্তব্ধ হয়ে গেল, কেমনি করে সম্ভব? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা জিতু মিন বাইত আব্দুর রহমান ইবনে আউফ, আমি যখন আব্দুর রহমান ইবনে আউফের বাড়ি থেকে মসজিদে আসলাম, তখন দেখলাম মসজিদের দরজায় একজন ভিক্ষুক দাঁড়িয়ে থেকে তিনি কিছু চাচ্ছেন। ফাখাসতু খুবজান মিন ইবনে আব্দুর রহমান, তখন আমি আব্দুর রহমানের একটি ছেলে ছিল, তার কাছে রুটি দেখলাম, তার রুটিটা আমি নিয়ে এই ভিক্ষুককে রুটিটা দিয়ে মসজিদে প্রবেশ করে নামাজ আদায় করে নিয়েছি। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আকবার। বিশ্ব নবী নিজেই তাকবীর দিয়ে বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উবাশশিরুকা ইয়া আবা বকর বিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে তার পবিত্র মুখ দিয়ে তাকবীর দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর দিলেন এবং বললেন, উবাশশিরুকা ইয়া আবা বকর বিল জান্নাহ, হে আবু বকর তোমাকে আমি জান্নাতে সুসংবাদ দিচ্ছি, হে আবু বকর তোমাকে আমি জান্নাতে সুসংবাদ দিচ্ছি। এই ছিল ভালো বন্ধু, ভালো ব্যক্তির পরিচয়। প্রাণপ্রিয় ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিটিংয়ে বসেছেন সাহাবে কেরামদের নিয়ে, মিটিংয়ে আলোচনা করছেন, ফিল জান্নাত বাবুন ইউসাম্মা আস-সালাত, জান্নাত অনেক দরজা রয়েছে, এক দরজার নাম হচ্ছে সালাত। এই সালাত নামক দরজা দিয়ে কেবলমাত্র নামাজি ব্যক্তিরাই প্রবেশ করবে। ওয়াফিহি বাবুন, সেখানে আরেকটি দরজা রয়েছে, ইউসাম্মা আল জিহাদ, সে বাবটির নাম হচ্ছে জিহাদ। যারা আল্লাহ রাস্তা জিহাদ করেছে তারা কেবল এই জিহাদ নামক দরজা দিয়ে জান্নাত প্রবেশ করবে। অফিহি আল বাব ইউসাম্মা আস-সাদাকা, জান্নাত আরেকটি দরজা রয়েছে, যে দরজার নাম হচ্ছে সদকা, যারা দান সদকা করেছে তারা এই দরজা দিয়ে জান্নাত প্রবেশ করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাল মিন আহাদ, এমন কি আছে ইয়াদখুলু তিলকাল আবওয়াব কুল্লাহা, এমন কি আছে যে ব্যক্তি সকল দরজা দিয়ে জান্নাত প্রবেশ করবে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া ইবনে কুহাফা, হে কুহাফার ছেলে আবু বকর, তুমি সকল দরজা দিয়ে জান্নাত প্রবেশ করবে।
ওয়া ইন্নাকা ইয়া আবু বকর, ওয়া ইন্নাকা ইয়া আবু বকর আনতা আউয়ালু মান তাদখুলুল জান্নাতা মিন উম্মতি। হে আবু বকর, তুমি সর্বপ্রথম আমার উম্মতের মধ্যে জান্নাত প্রবেশ করবে। সর্বপ্রথম প্রবেশ করবেন জান্নাতে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর সকল নবী রাসূল, তারপরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বন্ধুর সঙ্গে সঙ্গে জান্নাত প্রবেশ করবেন। এই হলো ভালো বন্ধুর দুনিয়াতে যেমন উপকার, পরকালেও ঠিক তেমনই উপকার।